আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চোদ্দ বছর আমার স্বামী আমাকে বাপের বাড়ি সহ অন্যান্য কোনো আত্মীয় স্বজনের বাড়ি থাকতে দেয়নি এক রাতও। আমার স্বামী যে খুব খারাপ মানুষ তা কিন্তু নয় একদম, সে খুবই ভালো একজন মানুষ, আমাকে খুবই ভালোবাসে। ভালোবাসাও কোনো জিনিসের কমতি নাই আমার। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই মারা গেছেন অনেক আগেই। আমার স্বামী আর ননদ যখন পাঁচ সাত বছর সেই সময়ে। ওর মা মারা যাওয়ার এক বছর পর ওর বাবাও মারা গেছেন। ওদের বাড়িতে ওর এক ফুপু এসে ওদেরকে বড় করেছে। আমার স্বামী ইলিয়াস খান ব্যবসায়ী। আমার বিয়ের পরও আমাকে বলেছিল, তুমি কোথাও যেয়ে থাকতে পারবা না, আমার বাড়িতে তোমার যে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যখন তখন আসতে পারবে না। আমি ভেবেছিলাম নতুন, তাই হয়তোবা এসব বলছে, পরে ঠিকই যেতে দিবে। কিন্তু না, এই চোদ্দ বছরে আমাকে এক রাতও কোথাও থাকতে দেয়নি। এর মধ্যে কতজনের বিয়ে হয়েছে, কতজনের বাচ্চা হয়েছে, কতজন মারা গেছে, ওই দু এক ঘন্টার জন্য নিয়ে গেছে, আবার সাথে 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 করে নিয়ে চলে আসছে। কারণ জানতে চাইলে ওর চেহারাটাই যেন পাল্টে যায়। বিয়ের দুই বছর পর আমার ছেলে পেটে আসলো, শরীর খুবই খারাপ হয়ে গেল। তখন আমার ফুপু শাশুড়ি, মানে যিনি ওকে সযত্নে বড় করেছেন, তিনি বললেন, ইলিয়াস, বৌমাকে এবার ওর বাপের বাড়িতে রেখে আয় বাবা, কয়দিন থেকে আসুক। এ সময় ওর শরীর খারাপ যাবে কয়টা দিন, বাবা মার সাথে থাকলে ভালো লাগবে, রেখে আয় কয়দিন। ও বলল, শরীর খারাপ হলে বাপের বাড়ি দেবো কেন ফুপু, ভালো সময় আমার কাছে রাখছি, এখনও আমার কাছে রাখবো, বরং ওনারা কয়দিন এসে থেকে যাক, আমি ফোন করে বলে দিচ্ছি। এখানে তুমি আছো, আমি আছি, রবিন আছে, মালা আছে। রবিন আর মালা হচ্ছে ফুপু শাশুড়ির ছেলে আর বৌমা। দরকার পড়লে আরও মানুষ রাখবো, তবু অন্য কোথাও যেতে দিব না। আমার মনে কোনো কষ্ট হয় না ওর ভালোবাসার কারণে, আমাকে আগের চেয়ে আরও বেশি যত্ন করে। আমার ছেলে হলো সেই সময় আমাকে যেতে দেয়নি। আমার মা, চাচি, আত্মীয় স্বজনরা প্রশ্ন করলে মা এই সেই দিয়ে উত্তর দিয়ে দেয়, অমুক তমুক জামাই একা, তাই আসতে পারে না। ছেলের বয়স চার বছর হলো, ওর ব্যবসা আরও বাড়লো, আল্লাহর রহমতে আমার মেয়ে পেটে আসলো, এবারেও যেতে দিল না। আমার বেশি খারাপ লাগে না, তবে কখনো চুপচাপ থাকলে আমাকে জিজ্ঞাসা করে, তোমার কিসের অভাব, কেন মন খারাপ, কেন চুপচাপ আছো, তুমি কি ভাবছো, কিছু ভালো লাগছে না নাকি? বাচ্চাদের শাসন করলে বলে, যার সংসারে মন নাই সে বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে। আমি মা বাবার আদর পাইনি আর তুমি বেঁচে থেকে অতিরিক্ত শাসন করো, আসলে তুমি আমার উপরে রাগ ওদের উপর তুলো, তাই না?
আমার ছোটো বোনটার বিয়ে ঠিক হলো। আমার মা, বোন, আব্বা, দাদি সবাই এবার আবদার করছে আমাকে যেতেই হবে, সাত দিন আগেই যেতে হবে। আমার স্বামী বলল, কি দিতে চাও তুমি? আমি বললাম, কি দিব আমি জানি না, তবে আমাকে যেতে দিতে হবে সাত দিন আগে। ও বলল, সাত দিন আগে যেয়ে কী করবা তুমি, বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, বিয়ের আগের দিন যাবার, আমি বাজার যা লাগে আগেই করে দিয়ে আসবো। ওর কথা শুনে কোনো কিছু বললাম না। এদিকে মা বোন বারবার ফোন করছে। ফুপুকে বললাম, ফুপু আপনি একটু বুঝিয়ে বলেন না, আমি তো এতদিন জোর করিনি, এবার আমার আপন বোনের বিয়ে, আপনার ছেলে রাজি না হলেও আমাকে যেতেই হবে, যা বলার যা করার করবে। এবার সাত দিন আগে গেলাম না, তবে দুই দিন আগে আমি বাচ্চাদের নিয়ে গেলাম। ও সন্ধ্যায় গেল, বলল চলে যখন আসছো বিয়ের পরের দিন চলে যাব। কিন্তু কিছুই বললাম না। বিয়ের দিন আমার বোনের ভাসুরের সাথে কথা বলতে দেখে অসম্ভব রেগে বলল, এখনই বাড়ি চলো, এজন্যই আমি কোথাও যেতে দিই না, কোথাও থাকতে দিই না। ওনার সাথে কিসের কথা? আমি গেলাম না, চুপ করে থাকলাম। মানুষের মধ্যে যদি সত্যি বেশি রাগে রেগে যায়। পরের দিন ফোন করলো, আজকে চলে আসো। আমি তবুও গেলাম না। বলল, থাকলে একবারে থেকে যাও, আসলে আজকে আসতে হবে। আমি গেলাম না, রাগে জিদে নয়, আমি গেলাম না মা, বাবা, দাদি, ফুপু, চাচি, খালা সবার অনুরোধের কারণে। এতটা বছর পর সবাই আমাকে কাছে পেয়ে কত রকম কত কথা জিজ্ঞেস করছে। আমি তিন দিন পরে গেলাম। রাতে ও বাসায় আসলে খাবার দিলাম, বলল খাবো না, আর আমার এত যত্ন করার কোনো দরকার নাই। আমি বলছি না আসার দরকার নাই, তারপরও তোমার আনন্দ মাটি করে কেন চলে আসছো তুমি? আর তুমি তোমার বোনের শ্বশুরবাড়ি গেছিলে, তুমি কেন চলে আসলে না? ও আমাকে বলল, এবার তো তোমার অনেক মানুষের সাথে পরিচয় হলো, কয়জনের সাথে কথা হলো, কয়জনের নাম্বার নিয়ে আসছো, আমার সাথে থাকলে এসব চলবে না, আগেই বলছি। আমি কথাটা শুনে একটু উগ্রকণ্ঠে বললাম, তোমার মনের সমস্যা, তুমি সংকীর্ণ মনের মানুষ, আমি তো তোমার কথা মতোই চলি, তোমার বাড়ির চার দেওয়ালে আটকে রেখেছো আমাকে, আমি তো জেলখানায় থাকি, খুনির আসামি, কোথাও যেতে পারি না, আমি কারোর সাথে মন খুলে কথা বলতে পারি না, কাউকে বাড়িতে আসতে বলতে পারি না। চাই না আমার এমন জীবন, এমন টাকা, এমন সংসার আমার দরকার নাই, আমি চলেই যাব। আর এখনই চলে যাব বলে বের হলাম ঘর থেকে। রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। নিচতলার গেট থেকে আমাকে জোর করে নিয়ে আসলো। বলল, কার সাথে কথা দিয়ে আসছো, কার কাছে যাচ্ছ তুমি এত রাতে? বেশি সাহস বলে আমাকে বেল্ট দিয়ে মারা শুরু করলো।
আমি শুধু বললাম, মেরে ফেলো, আমি মরতে চাই। পরে আমি সেন্সলেস হয়ে গেছি, আমার আর কিছু মনে নাই। সকালে চোখ খুলে দেখি গায়ে স্যালাইন চলছে। ডাক্তার বলছে প্রেশার লো। আমার বোনের বিয়েতে অনেকটা ধকল পড়ছে, ঘুম এবং খাওয়া ঠিক ছিল না, তারপরে আবার এত কিছু, গায়ে ব্যথা, জ্বর। বাচ্চারা এসে জিজ্ঞেস করলো, আম্মু তোমার গায়ে এত দাগ কেন? সাথে সাথে আমার স্বামী বলল, এই জ্বর অন্যরকম, এই জ্বর হলে গায়ে দাগ হয়, ঠিক হয়ে যাবে, তোমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হও। এই প্রথম ও আমার শরীরে আঘাত করলো। আমার ফুপু শাশুড়ি আসলো বাসায়, আমার এই অবস্থা দেখে আটকে উঠলো উনি। আমার স্বামী বলল, হাসপাতালে নিতে হবে ফুপু, জ্বর নামছে না। ফুপু বলল, জ্বর নামছে না বুঝলাম, কিন্তু গায়ের দাগ কি বলবি মানুষকে, ডাক্তারকে? আর তুই কিভাবে পারলি এগুলা করতে? চোদ্দোটা বছর মেয়েটা তোর কাছে আটকে পড়ে আছে, তোর মুখের দিকে চেয়ে, আর তুই তার এই প্রতিদান দিলি? লোক জানাজানি হবে, তোকে কি বলবে লোকে, তোর বদনাম হবে, বাড়িতে ভালো চিকিৎসার ব্যবস্থা কর। ও বলল, আমাকে যা বলার বলুক, যা ভাবার ভাবুক, হাসপাতালে না নিলে ভালো চিকিৎসা হবে না। ডাক্তারের কাছে নিয়ে গেল। তিন দিন পরে বাড়িতে আসলাম। আমার কাছে ক্ষমা চেয়ে বলল, কীভাবে যে তোমাকে এত আঘাত করলাম, আমার হাতটাও কেটে ফেলতে মনে চাচ্ছে, যে অপরাধ বোধে ভুগছি জানো না। আসলে তুমি বের হয়ে গেলে রাগ বেড়ে গেল, তুমি যদি ঘরে থাকতে তাহলে এত রাগ হতো না। তুমি জানো, তুমি এই কদিন ছিলে না, আমার একা একা কত কষ্ট হতো, ঘরে ফিরে দম বন্ধ হয়ে আসতো আমার, কান্না শুরু হয়ে যেত আমার, চোখ দিয়ে একাই পানি পড়তো, বুক ফেটে যাইত। আজ তোমাকে সত্য কথা বলবো একটা। তোমাকে যে বলেছি আমার মা মারা গেছে, বাবা মারা গেছে। আসলে আমার বাবা মারা গেছে, আমার মা মরেনি, আমার মা বেঁচে আছে কোথাও না কোথাও। আমার মা আমার বাবা মারা যাওয়ার আগেই আমাদেরকে ছেড়ে চলে গেছিল। আমার আব্বা মাকে খুব ভালোবাসতো, বিশ্বাস করতো, সব জায়গায় যেতে দিত, বাড়িতে অনেক মানুষ আসতো, কিছু বলতো না। মা চলে যাওয়ার কারণে আব্বা দিনে দিনে নেশা করে না খেয়ে না ঘুমিয়ে অসুস্থ হয়ে মারা গেছে। তোমাকে সত্যিটা বললে তুমি হয়তোবা বিয়ে করতে না আমাকে। তোমাকে দেখার পর আমার খুব ভালো লেগেছিল। তোমাকে হারানোর ভয়ে আমি মিথ্যে কথা বলেছি। আমি তোমাকে চার দেওয়ালের মাঝে আটকে রাখি, আমার মতো বাচ্চাদের যেন কষ্ট না হয়, তারা যেন এতিম না হয়ে যায়। তুমি আমাকে মাফ করে দিও। আর তোমার যদি না থাকতে মন চায় তো তুমি চলে যেতে পারো, আমার জন্য তোমাকে আর কষ্ট করতে হবে না।
আমি আর আটকাবো না। বললাম, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, গেলে তো আমি অনেক আগে চলে যেতে পারতাম। সব মানুষ এক হয় না, দু একজন খারাপ কাজ করলে যে সবাই খারাপ হবে এমন না। আমাকে খুলে বলতে পারতে, পথে তো প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি চলা কি বন্ধ আছে? নাই তো। তুমি পুরুষ মানুষ, তুমি বোঝো না মেয়েদের বাপের বাড়ি না যেতে দিলে যে কি কষ্ট হয়, জানো না তুমি। মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, স্কুল, চেনা গাছ, চেনা পথ, সব কিছুর জন্য মনটা পড়ে, জানো তুমি। মাঝে মাঝে যেতে দিলে ভালো লাগে, তুমি যেতে না দিলেও আমি কল্পনাতে ঘুরে আসতাম মাঝে মাঝে। হয়তোবা এই চোদ্দো বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, হয়তোবা সেই পুরনো গাছটা এখন আর নেই, হয়তোবা সেই দোকান, সেই ঘর বাড়ি এখন আর নেই, কিন্তু সেই চোদ্দো বছর আগে কী ছিল, পথটা কেমন ছিল, কোথায় পুকুর ছিল, কোথায় কোন গাছ ছিল, কার ঘরের দরজা কোন দিকে ছিল, সব আমার চোখে চোখে ভাসে, সব আমার কল্পনাতে আসে। আমি কল্পনাতে অনেকবার ঘুরে এসেছি, তুমি জানো না। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে অমান্য করে যাইনি এতদিন।